হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম 2-3 দিন পর। প্রত্যেকদিন ভিডিও রেগুলার করা যা হয় না, কাজের ব্যস্ততা, শরীরও খারাপ থাকে, নানা রকম প্রবলেমের জন্য প্রত্যেক দিন ভিডিও করতে পারি না। তো ভাবলাম আজকে একটু ভিডিওটা করি। আর সকাল এখন 9টা বাজতে যায়, এখন বাইরে ঘোরাতে নিয়ে যেতে হবে সিম্বাকে। দেখি কালকে তো ওর বাবা নিয়ে গেছিলো, আজকে দেখি কে নিয়ে যায়। ছেলে তো এখন পর্যন্ত ঘুমাচ্ছে। আর আমার বাবাকে বলি সিম্বাকে নিয়ে যেতে ঘোরাতে, তো দেখা যাক নিয়ে যাচ্ছে নাকি। তো চলুন যাওয়া যাক। আর চা করি, চা বসাবো। সকাল সকাল একটু চা খাই, চা খেয়ে দিনটা শুরু করি। চলুন। উলে বাবালে, উলে বাবালে, তুমি ঘুরতে যাওয়ার জন্য মাকে ঢুকে দেবে মনে হয়। উলে বাবালে, পাপা নিয়ে যাবে না? যা পাপাকে বল, যা যা পাপাকে বল, যা। না আমি যাবো না, আমি যাবো না, না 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 আমি যাবো না, যা পাপাকে বল, যা। দেখেছো, আমাকেই নিয়ে যাবে হাত ধরে, ও আমাকেই নিয়ে যাবে হাত ধরে। ওই দেখুন যাচ্ছে। যা পাপাকে বল, যা যা আগে পাপাকে বলে আয়, যা। না গেলে আমি নিয়ে যাবো, যা যা পাপাকে বলে আয়, যা। না আমি যাবো না, আমি যাবো না, পাপাকে বলে আয়, যা যা পাপাকে বলে আয়। হ্যাঁ যা, ওই যে যাচ্ছে, গেল গেল, ও গেল। দাঁত মাজছে ওর বাবা, তো ওখানে গিয়ে বলবে যাওয়ার জন্য। দেখা যাক যদি ও নিয়ে যায় তাহলে ভালো কথা, তাহলে আমাকেই নিয়ে যেতে হবে। হ্যাঁ, তো সকাল সকাল একটু চা করবো, চাটা খাবো, চাটা খেয়ে দিনটা শুরু করবো। তো দেখি Simba আবার আসে নাকি, দাঁড়ান দেখাই। নিয়ে গেল না পাপা? পাপা নিয়ে যায়নি তোমাকে? কি হলো, পাপা নিয়ে গেল না বাব্বা? এই নিয়ে যাও, ওকে নিয়ে যাও, একটু নিয়ে যাও, ঘুরিয়ে না, দুধও তো নেই। তুমি ঘুরু ঘুরু করতে? হ্যাঁ ঘুরু ঘুরু করতে যাবা? চলো চলো চলো, ঘুরু ঘুরু করতে যাবো, চলো। ঘুরু ঘুরু করতে যাবে তুমি? তো Simba ঘুরু ঘুরু করতে যাবে, চলো চলো যাওয়া যাক, চলো। হ্যাঁ চলো। ঠিক আছে, ও একা একা চলে যাচ্ছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ও হ্যাঁ, চল দাঁড়া, চটিটা পরে নিতে দে। দেখেছো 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 এত দুষ্টুটা। তো আজকে বৃহস্পতিবার, সারা ঘর বাড়ি নোংরা হয়ে আছে, সব মোছামুছি করতে হবে। হ্যাঁ হ্যাঁ, চল চল। ওলে বাবা রে, ওলে বাবা রে, কি আনন্দ কি আনন্দ, ও সত্যি। চল।
এই পালিয়ে গেল।
আজকে একটু টগর ফুল একটু চোখে দেখতে পাচ্ছি, মোট 4টে 5টা হয়েছে। হ্যাঁ, 5খানা হয়েছে, এখানে 3টে, এখানে একটা, এখানে একটা। অন্যদিন তো এটাও পাই না। তো বৃহস্পতিবার ফুল এসেছে, তাও ফুল নিলাম, 4টে ফুল হলো। আর এইদিকে একটা জবা ফুল। আজকে বৃহস্পতিবার ফুল এসেছে, তাও ফুল এই কটা হাতে আসলো। তো চলুন, বৃহস্পতিবার ফুল এসেছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর পাখাটা খারাপ হয়ে গেছিলো, পাখাটা আমি সারিয়ে দিলাম। এই যে দেখেছেন কতগুলো ফুল। তো চলুন ঝটপট করে পুজোটা দিয়ে দিই, এমনি দেরি হয়ে গেছে। চলুন যাওয়া যাক। বৃহস্পতিবার দিন ঠাকুরকে ভোগ দিয়েছি, আপেল আছে আর পেয়ারা, এটাই হচ্ছে ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার পুজো দেওয়া কমপ্লিট। চলুন নিচে যাওয়া যাক। কোথায় আমার সিম্বু কই? হ্যাঁ, দাদা চলে এসেছে, চান করছে দাদা, দাদা চান করছে। বসো, আপেলটা কেটে দিই। তো বিকাল 4টে বাজতে যায়, 4:30 বাজে। ছেলে এইমাত্র বাড়ি ফিরলো আর ও আপেল খাচ্ছে। আর Simba ওই দেখুন, আপেল পেয়ারা কেটে দিলাম, একটু ফল খাচ্ছে, খাক। এক গাদা লবণ লাগিয়ে আর আপেল দেওয়া হচ্ছে বেচারা। এই যে খেলো না,
Happy birthday Shibu, happy birthday.
ওর হ্যাপি বার্থডে, ওর হ্যাপি বার্থডে কোথায়?
King
খাচ্ছে না, ফেলে দিচ্ছে মুখ দিয়ে, ফেলে দিচ্ছে মুখ দিয়ে। লবণ এক গাদা লাগিয়ে হ্যাঁ এবার খাচ্ছে, এক গাদা লবণ দিয়ে দিয়েছে।
ওই যে লবণটা চলে গেল, লবণটা চলে গেল, এবার নিচ্ছে দেখো।
বাবা আরে বাবা, যা এটা রেখে আয়, থালাটা রেখে আয়।
এটা খা, এটা খা। ওটা নিয়ে খেলছে।
তোমাকে লবণ দিয়ে দিয়েছে দাদা।
কি করছে, একটা আওয়াজ করছে ধপ ধপ করে। এই যে, এই যে, কি করছিস বালতিটা নিয়ে? বালতিটা কিন্তু ভেঙে যাবে Simba. এই দেখে যাও, বালতিটা নিয়ে পালিয়ে গেল। করছি আবার পালালি। এদিকে আয়, আয় এদিকে আয়। কি নিলি আবার? এটা আবার কি? কি নিয়েছিস? কি আছে ওটা? হ্যাঁ, কি নিলি? দেখেছ পালাচ্ছে। দে দে দে, কি আছে? দে দে দে
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে বাইরে। আর সেই পুজো দিয়েছি, এখন পর্যন্ত প্রদীপ জ্বলছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর ঠাকুরকে ভোগ দিয়েছি। দাঁড়ান ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। ঠাকুরকে ভোগ দিয়েছিলাম, এটা আছে পেয়ারা, আপেল, প্রত্যেকটা খাওয়াতে পিঁপড়ে ভর্তি। আর সেই দুপুরে পুজো দিয়েছি, এখন পর্যন্ত প্রদীপ জ্বলছে। এই হচ্ছে বৃহস্পতিবার পুজো কমপ্লিট। এখন 6:30 বাজে, অন্ধকার হয়ে গেছে। এই প্রদীপ দেখাবো বাইরে তুলসী মঞ্চে, আর এখানে শুধু তেল দিয়ে দিলে হয়ে যাবে। আর ধূপকাঠি দেখাবো, সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরে যাব চা করতে নিচে। তো চলুন যাওয়া যাক, সন্ধ্যেটা ঝটপট করে দিয়ে দিই।
দে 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 দা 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 দে। পালিয়ে গেল।
কি এখানে তুই কি করছিস? তুই কি কালি কামড়ে দিলে? কালি যদি কামড়ে দেয় তোকে, এই দেখো কি বলছে, কালি যদি কামড়ে দেয় তাহলে কি হবে তোর? হ্যাঁ, কালি কামড়ে দিলে হ্যাঁ কি হবে তোর? হ্যাঁ কি হবে বল?
তো বন্ধুরা
সামনেটা করেনি,
সামনেটা হয়নি। তো এখন বাজে 11:30, এইমাত্র আসলাম পার্লার থেকে।
সামনেটা কি করে হবে? পিছনের দিকে
আর
চিনি পড়েছি,
হেয়ার স্ট্রেটনিং করাতে হবে। তো কালারিং হয়েছে, খুব একটা ধরিনি, কালারটা খুব একটা ধরিনি।
কম নিচ্ছিল না, কম নিচে নিয়েছিল তো, রিচটা কম নিয়েছিল তো,
বেশি হয়নি।
তোমাদের ওখানে রিচ কম নিত।
রিচ কম সেখানে ওই চাইনিজ আইটেমটা দোকান।
ওই জল জল ওর।
মর্নিং সবাইকে, এখন সকাল 4টে বাজে। আর আমার দেখালামই ঘড়ি, এখন 4টে বাজে, ভোর, অন্ধকার পুরো বাইরে। তো ঘুম ভেঙে গেছে, তো আর ঘুমাবো না। আর কালকে গিয়েছিলাম পার্লারে চুল স্ট্রেট করতে, তো অনেক রাত্রি হয়ে গেছিলো, বাড়ি ফিরতে ফিরতে প্রায় 11টা বেজে গিয়েছিলো। তো চুল তো স্ট্রেট হয়নি, আগে প্রথমে রং হয়েছে, তারপরে চুলটা স্ট্রেট হবে আজকে। তো তাই একটা আনন্দ আছে মনের মধ্যে যে লাইফে এই প্রথমবার আমি স্ট্রেট করছি চুল। রং করেছি তো প্রায় অনেকবার, আমি নিজেই নিজে রং করেছি, কিন্তু পার্লারে গিয়ে টাকা খরচা করে কোনোদিনও করিনি। লাইফে এই প্রথমবার করলাম। তো একটা নতুনই মানে ভেতর দিকে নতুনই একটা আনন্দ, বুঝেছেন? যারা প্রথমবার করান তারা কি বলবো, মানে শ্যাম্পু করছে চুলে, একটা আলাদাই সিল্কি, এখনই এই মানে কতটা সিল্কি হয়েছে। তো স্ট্রেটটা হলে আরও ভালো লাগবে। আর চুল ভাঁজ করা যাবে না, চুল সবসময় খোলা রাখতে হবে, চুল ভাঁজ করা যাবে না। তো এই হচ্ছে কথা। আমার তো খুবই ভালো লেগেছে। তো কালারটা হয়েছে ভেতরে ভেতরে, পেছন দিকে কালারটা খুবই ভালো হয়েছে। আর কিন্তু ঘুমাবো না। তো কালকে রাত্রে খাওয়া দাওয়া সব কিনে খাইয়েছিলাম, তো বাসনও ধুইনি, রাত্রির 11টা বেজে গিয়েছিলো। তো রান্নাঘরে বাসন না ধুয়ে শুয়ে পড়েছিলাম। তো চলুন দেখাচ্ছি এখন রান্নাঘরে বাসনটা, এই কটা বাসন আছে এইগুলো এখন ধুবো, তারপরে দাঁত মাজবো, চা খাবো, তারপরে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ঘুমাতে যাব। এই ঘুমাতে বলছে, পুজো দেবো, সরি, আবার নাকি ঘুমাতে যাব। যদি ঘুম চলে আসে চোখে তাহলে ঘুমাতে যাবো, আর না তো পুজোটা দিয়ে দেবো একবারই। তো চলুন যাওয়া যাক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
যে অ্যাকুরিয়ামের লাইট কি করে জ্বলছে, তো ভয় পেয়ে গেছি। দেখুন কি সুন্দর লাগছে, সূর্য লাইটটা জ্বলছে, এই দেখুন ঠিক একদম গাছের মধ্যে পড়ছে, ওই জানলা থেকে আসছে ডাইরেক্ট এইখানটা। আর অ্যাকুরিয়ামে এই দিক থেকে দেখুন পুরো মনে হচ্ছে অ্যাকুরিয়ামে লাইট জ্বলছে না, দারুণ দেখাচ্ছে। আমি তো ভয় পেয়ে গেছি। চ আয়। হ্যালো বন্ধুরা, আমাদের বাড়িতে লাইট লাগানো চলছে, দেখুন মিস্ত্রি এসেছে লাইট লাগানোর জন্য। কোথায় গেল? ওই দেখুন টুনি লাইট লাগানো চলছে কালী পুজোর। আর Simba এখানে বসে আছে।
ও আমি এসেছি বলে ও এসেছে, আমি এখন নিচে চলে যাব, দেখুন ও নিচে চলে আসবে। তো 10:30টার সময় টাইম দিয়েছি পার্লারে যাওয়ার জন্য, এখন বাজে 10টা, আমাকে বেরিয়ে পড়তে হবে পার্লারে। সকালবেলা পুজো দিলাম, তখন হলো না। আজকে কত ফুল হয়েছিল গাছে, দাঁড়ান ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। বন্ধুরা দেখুন আজকে কত ফুল হয়েছে। আমি তো সকালবেলা 5টার সময় পুজো দিয়েছি, তো ফুলগুলো 5টার সময় পুজো দিয়েছিলাম, সকাল সকালই পুজো দিয়ে দিয়েছিলাম, যেহেতু পার্লারে যাওয়ার একটা ছিল। আমাকে এখন বাজে 10টা, 10:30টার মধ্যে আমাকে বেরিয়ে পড়তে হবে। তো আজকে দেখুন কত ফুল হয়েছে, টগর মধ্যেও ফুল হয়েছিল, সেই ফুলটা ঠাকুরকে পায়ে দিয়ে দিয়েছি। আর এখন ফুল হয়েছে, জবা ফুল হয়েছে তিনটে তিনটে। তা এখন ভাঙবো না, যেহেতু এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, প্লাস বাথরুমে গিয়েছিলাম, পটি করেছি। আর ওই দেখুন লাইট ওই বাড়িতে লাগিয়ে নিয়েছে, একটা বাড়িতে, দুটো বাড়িতে, পাড়ায় তিনটে বাড়িতে, চারটে বাড়িতে, পাড়ায় চারটে বাড়িতে লাইট লাগানো হয়ে গেছে। আর আজকে আমাদের বাড়িতে লাইট লাগছে, টুনি লাইট, কালী পুজো স্পেশাল লাইট, টুনি লাইট। তো এখানে সকাল সকালই প্রদীপ দিয়েছিলাম ভোর 5টার সময়। তো ওই দেখুন মিস্ত্রি চলে এসেছেন। তো চলুন, আজকে থেকে তো হবে না, ধনতেরাস থেকে লাইটটা জ্বালিয়ে দেবো। তো চলুন যাওয়া যাক। এই ব্যাগটা তুলে রাখি, এর মধ্যে আবার টুনি লাইটগুলো ভালো করে ভালো করে যত্ন করে রেখে দিলে টুনি লাইটগুলো আবার গত বছর অনেক টুনি লাইট কেটে গেছে, এই বছরে এই দেখুন এগুলো সব কেটে গেছে, এগুলো বাতিল হলো। তো যেগুলো বাতিল হলো আবার কিনে নিয়ে আসবে। তো চলুন এই ব্যাগটা রেখে দিই ভালো করে যত্ন করে, আবার এর মধ্যে টুনি লাইটগুলো আবার রাখা যাবে। তো মিস্ত্রিবাবুকে একটু চা করে দিতে হবে, চাটা করে দিই। ঘড়িতে বাজতে যায় 10টা 20, চাটা করে দিই ওকে, চা করে চলে যাব। চাটাই গরম করে দিই, চা করা আছে শুধু গরম করে দিই। তো চলুন জন্য চা করে নিয়েছি। আর চা হলে আমি খাবো না তা কি হতে পারে, আমি একটু নিয়ে নিয়েছি। তো চলুন, আর ওই দেখুন Simba বসে আছে। চলুন মিস্ত্রি দাদাকে চাটা দিয়ে দিই, তারপরে আমি বেরোবো পার্লারের জন্য, পার্লারে যাব। চাটা আগে দিয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে। চলুন। বাবা, হয়নি এখনো কমপ্লিট? এ নাও চাটা খেয়ে নাও ঝটপট করে। পার্লারের জন্য রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। এখন বাজে ঘড়িতে 10:30 বাজতে যায়। এই যে হাতে একটা জলের বোতল নিয়ে নিয়েছি, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাগবে পার্লারে, যদি জল চেষ্টা পেয়ে যায়। আছে কিন্তু নিশ্চয়ই, কিন্তু আমার মানে মনটা পোষায় না, বাড়ি থেকে জল নিয়ে যাবো, সেখানে যদি জল চেষ্টা পায় তাহলে খেতে পারবো। তো চলুন যাওয়া যাক। খবর তোর? হ্যাঁ, আমার Simba কে কাটতে আসিস, পেটটা পুরো ঢুকে গেছে না খেয়ে খেয়ে। হ্যাঁ, ও বাবারে, ব্যায়াম চলছে, ব্যায়াম ব্যায়াম, ওরে বাবারে ওরে বাবারে, ব্যায়াম করা চলছে। আর ওই দেখুন ম্যাও, এদের খাওয়া এখন প্রচুর অসুবিধা হচ্ছে, যে খাওয়া দিত সে নেই বাড়িতে। ম্যাও, হ্যাঁ ম্যাও, কিভাবে হাতটা দেখুন কিভাবে জোরো করে বসে আছে। ম্যাও, গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না তো, না খেয়ে খেয়ে, না খেয়ে খেয়ে গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না। এই এই এই, চলো যাওয়া যাক, বরমশাই নিয়ে যাচ্ছে।
আশিস কুমারটা আমার এটা, হ্যাঁ, এটা সেম প্রবলেম তোমার এর হচ্ছে।
বোতল?
হুইস্কির বোতল।
আচ্ছা, হুইস্কির বোতল, দারুণ।
ওটাকে একটুখানি পেন্টিং করতে হবে, কিন্তু আমার সে সময় পাচ্ছি না বলে সে আর হয়ে উঠছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু এঁকে দিলে দারুণ লাগতো এটা।
হ্যাঁ, মানে ওই ইয়ে হয় না ফেব্রিকের যে কালার গুলো, হেয়ারটা করতে হবে, আর মাথাটা একটা ওই মুকুট টাইপের কিছু পরিয়ে দিতে হবে।
চোখ মুখ, হ্যাঁ চোখ মুখ, হ্যাঁ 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 হ্যাঁ
মুকুট টাইপের মানে বুঝতে পারছেন তো, মানে ওই পাঞ্জাবি বা মারোয়ারিরা যেমন টাইপের বা ওই রাজস্থানিরা পরে ওই রকম টাইপের একটা এ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওই আমার বরদের একটা পার্টি হয়েছিল, আমি তখন আর এটা।
আচ্ছা আচ্ছা।
এটা কি শ্যাম্পু ইউজ করলেন দিদিভাই?
এটা শ্যাম্পু না, এটা জাস্ট যেটা স্ট্রেটনিং যে ক্রিমটা লাগালাম এটাই রিমুভ করছি।
আচ্ছা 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 আচ্ছা। তা এটা ধোয়ার পর আর আবার আবার হবে না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কাজ আছে, আবার হবে। মাথা রাখুন, মাথা তুলবেন না, মাথা তুলতে আমার ফেসটা নেবেন না।
হুম হুম হুম। হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি। এই 5টা বাজে, বিকেল 5টা বাজে, বাড়ি যাচ্ছি। 11টা থেকে গিয়ে গিয়ে বিকেল 5টা বাজে। সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 6টা। আর আমি এদিকটা বসিয়ে দিয়েছি চা, আমার চা হচ্ছে। আর এই দেখুন হেয়ার স্ট্রেট করেছি, আর সেটা আজকে করিয়েছি, আর পরশু দিন যাব শ্যাম্পু করতে। ভালো হয়েছে।
ঠিক ঠিক, নাহলে মারবো।
চলুন চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। ছেলের মাস্টারমশাই চলে আসবে, চাটাকে ওদেরকে করে দিয়ে দিই, তারপরে আবার আসছি গল্প করতে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 6টা, আর আমি রান্নাঘরে চলে এসেছি, চা বসিয়েছি এদিকটা। আর আজকে গিয়েছিলাম পার্লারে, হ্যাঁ আজকে গিয়েছিলাম পার্লারে, চুল স্ট্রেট করেছি।
তাড়া করলো।
আর পরশু দিন শ্যাম্পু করব। চুলটা গুজতে বারণ করেছে, মানে কানের কাছে এদিকে গুজে দিতে বারণ করেছে, তো এরকম বলেছে খোলা রাখতে। আর আমার তো খুবই পছন্দ হয়েছে, হেয়ারে কাটিংও করেছে পেছনে, বেশ ভালো। তো খুব মাথাটা হালকা লাগছে করার পর। তো আর ফেসিয়ালও করাবো, ফেসিয়ালটা যেদিন চুল ওয়াশ করতে যাব সেদিন ফেসিয়াল করিয়ে নেব। আর এই হচ্ছে কালী পুজোর সাজগুজ। আর কি যেন বলছিলাম ভুলে গেলাম। তো চলুন তাড়াতাড়ি চাটা খেয়ে নিই।